Hello viewers, welcome to my channel cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি অনেকদিন পর আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আপনারা ভিডিও শুরুতে দেখতেই পাচ্ছেন যে আমার হাজবেন্ডের হাত এটা। আমার হাজবেন্ড আজকে ফুলকপির পাকোড়া বানিয়ে খাওয়াবে। আমার হাজবেন্ড কিন্তু কোনোদিনই ফুলকপির পাকোড়া বানায়নি, আজকে প্রথমবার বানাবে এবং আমার বিশ্বাস সে খুবই সুন্দর করে বানাবে, আর সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আমার হাজবেন্ড কিন্তু একদমই রান্না করতে পছন্দ করে না, কিন্তু জানি না হঠাৎ করে কেন জানি আজকে ফুলকপির পাকোড়া খেতে মন চেয়েছে আর বলছে যে সে নাকি বানিয়ে খাওয়াবে আমাদের সবাইকে। এখন কিন্তু রাত ৮টা বাজে। এই রাত ৮টার দিকে তার ফুলকপির পাকোড়া খেতে মন চেয়েছে এবং তার তৈরি করতেও মন চেয়েছে। আর এই কারণে ফুলকপির পাকোড়া বানানোর জন্য যা যা কিছু লাগে এগুলো সব এখন তার মেয়ে সহ নিতে যাবে, কারণ ফুলকপির পাকোড়া বানাতে গেলে কিন্তু ময়দাটা দরকার পড়ে, আর আমার বাসায় কিন্তু ময়দা থাকে না, আটা থাকে। এই কারণে সে এখন বাইরে যাবে আর বাইরে গিয়ে ফুলকপির পাকোড়া বানানোর জন্য যা যা লাগে তা নিয়ে আসবে। আর তাতে আপাতত ফুলকপিগুলো একটু পানির মধ্যে ভিজিয়ে আধা ঘন্টা রেখে দিচ্ছে।
লবণ পানিতে 15 মিনিট যে কোনো সবজি ডুবায় রাখলে সেটার ভিতরে যদি কোনো পোকা থাকে সেটা বের হয়ে যাবে, থাকতে পারবে না।
বাবা, তুমি জানো কিভাবে? তুমি তো রান্নাই করো না, তাও জানো?
একসময় রান্না করতাম ছোটবেলায়, জন্মের আগে।
আরে বাবা, তখন করতে না। এখন কি করবা? প্রথমে কি দিচ্ছ?
প্রথমে দিচ্ছি আদা আর হচ্ছে রসুনের বাটা পরিমাণ মতো।
ও আচ্ছা, এখন কি দিবা?
দেখো তো ঠিক আছে নাকি?
মরিচের গুঁড়া দাও।
মরিচের গুঁড়া 1 চামচ,
এবার হলুদের গুঁড়া।
হাফ চা চামচ, কমে গেছে এটা দিই।
এখন কি দিবা?
এখন দিব
ধনিয়ার গুঁড়া।
ধনিয়ার গুঁড়া, এটা হাফ চা চামচ জিরা,
ও, পরিমাণ মতো।
গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ,
1 চামচ টমেটো সস। এরপরে সব কিছু সুন্দরভাবে মাখতে হবে।
এখন এসে গেছে।
হাই হাই,
এভাবেই খাই তো।
এইভাবেই খাই ফেলবো?
হ্যাঁ।
না, আসলে মনে হয় সুন্দর হবে, অনেক কিছু দিছে তো। আমি কিন্তু কখনো বানাইনি, ইনশাল্লাহ দেখি।
এইভাবে কিছুক্ষণ রাখতে হবে,
কতক্ষণ? 15-20 মিনিট?
15 মিনিট।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে 15 মিনিট পর আবার ফিরে আসতেছি।
15 থেকে 20 মিনিট রাখার পরে এবার আমরা হাফ কাপ ময়দা দিব।
এটা ময়দা, আটা না।
না, আটাও দিতে পারবেন, যাদের বাসায় আটা আছে তারা আটাও দিতে পারবেন, তবে ময়দা দিলে এটা আরও সুন্দর হবে।
এরপরে কি দিবা?
এরপর কর্নফ্লাওয়ার দিব।
কর্নফ্লাওয়ার।
যাদের বাসায় কর্নফ্লাওয়ার নাই তারা চাইলে চালের আটাও দিতে পারবেন। কর্নফ্লাওয়ার 1 কাপের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম জিনিসটা মাখার জন্য। তারপর অল্প অল্প করে পানি দিব, একবারে দেওয়া যাবে না। এরপরে আমরা এটাকে সুন্দর করে মেখে নিব, অল্প অল্প করে।
ওয়াও, মনে তো হচ্ছে খাইতে ভালোই টেস্ট হবে। বছর হলো না অঞ্জলি আপু?
হুম
10 বছর পরে মনে হয় ফার্স্ট বানাচ্ছ না
হুম
অঞ্জলি?
হুম।
ফার্স্ট বাবা বানাচ্ছে, ফার্স্ট পাকোড়া বানাচ্ছে তো।
কই ফার্স্ট? পাকোড়া ফার্স্ট। অন্য কিছু তো বানাইছে।
অন্য কিছু কি বানাইছে? ডিম ভাজি খালি আর একটু খিচুড়ি। দেখি আজকে যদি পাকোড়াটা টেস্ট হয় তাহলে তো চিন্তা করছি যে সবসময় তোমার বাপের হাতেই বানায় খাবো। ভালো হবে না?
হুম।
আমার খাটনিটা কমে যাবে।
হ্যাঁ।
এই জন্য একটু খারাপভাবে বানাও অঞ্জলি আপু, ভালোভাবে বানালে কিন্তু তোমারই লস হবে।
হুম।
বাবা কি সুন্দর করে মাখতেছে,
মাখাটা যত সুন্দর হবে তত টেস্ট হবে। আমার মাখাটা অলরেডি শেষ হয়ে আসছে, এরপরে ভাজা শুরু করব। মানে এমনভাবে দিতে হবে যাতে ইয়েটা খুব সুন্দরভাবে দেখা যায়।
দেখো হাতে পুড়ে যায়, তেল হাতে লাগলে কিন্তু হাত পুড়ে যাবে।
কিচ্ছু হবে না, তখন এটা একটু আসো আসো আসো। তেলগুলো ভিতরে যাচ্ছে না। তেলগুলো তো নেওয়া যায়।
অনেক মজা।
না।